ছেলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আজকে, তাই সকাল সকালে কিন্তু আমার ছেলে রেডি হয়ে চলে আসছে মাঠে। আর এখন চলে আসছি আমি খেলা দেখতে। আর আজকের পুরোটা ভিডিও জুড়ে কিন্তু বাচ্চাদের খেলাধুলা দেখানো হবে। আর লাস্টে কিন্তু অনেক বেশি মজা আনন্দ, বড়রা ছোটরা সবাই মিলেই কিন্তু অনেক পারফর্ম করছে আর অনেক বেশি আনন্দ হয়েছে। সবকিছুই থাকবে আজকের ব্লগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? মাঠে আসার পর দেখি বাচ্চাটা দাঁড়ায় পড়ছে পিটি করার জন্য। আর বাচ্চাদের কিভাবে পিটি করতেছে সেটি কিন্তু দাঁড়ায় দাঁড়ায় অনেক বেশি উপভোগ করতেছিলাম। আর ছোটবেলার কথা মনে করতেছিলাম, একটা সময় আমরা এরকম দাঁড়ায় দাঁড়ায় পিটি করছি। আর পিটি করার সবচেয়ে সুন্দর মুহূর্ত হচ্ছে শপথ গ্রহণ আর জাতীয় সঙ্গীত, যেটা আমার কাছে ভীষণ ভালো লাগতো। আমার মতো সব বাচ্চার মায়েরাই কিন্তু বাচ্চাদের খেলা দেখতে চলে আসছে মাঠে। আর সবাই কিন্তু হাতে মোবাইল দিয়ে ভিডিও করতেছিল, বাচ্চাদের পিটি, জাতীয় সঙ্গীত গাইতেছে, এই সব কিছুই। পর কিন্তু পিটি শেষ হলো। আর পিটি শেষ হওয়ার পর কিন্তু স্যাররা কিন্তু বাচ্চাদের দলগুলো ভাগ করে দিতেছে। একদম ছোট বাচ্চাদের এক দল, তারপরে এক দল, তারপরে যারা বড় আছে তাদের একটা দল, মোট চারটা দলে আর কি ভাগ করতেছিল। বাচ্চারা তো যার যার সাইড নিয়ে সুন্দর করে বসে আছে। আর এদিকে কিন্তু এই যে ম্যাডামেরা কিন্তু আমাদের কিন্তু মেহমানদারি করতেছিল। স্কুল থেকে এই যে চা দিছে, সেই চা খাইতেছিলাম, হাতে চা নিয়ে চা খাইতেছিলাম। আর ছোট দুইটা বাচ্চার কাণ্ড দেখতেছিলাম। পিটির ঢোলটা একা পেয়ে ঢোল দুইটার সৎ ব্যবহার করতেছিল দুইটা বাচ্চা, আর সেটা দেখে কিন্তু আমার খুবই হাসি পাইতেছিল। তারপর কিন্তু এক ফাঁকে আবার চলে আসছি বাড়িতে। আমার ছোট ছেলেটা কিন্তু কলের মধ্যে ঘুমাই গেছিল, তাই ওকে একটু শোয়াই দিতে আসছিলাম বাড়িতে। বাড়ি থেকে মাঠটা আমাদের খুবই কাছে, তাই ছেলেকে শোয়াই দিয়ে আবারও চলে যাইতেছে মাঠে খেলা দেখতে। মাঠে আসার পরেই দেখি একদম ছোট সাইজের মানে ক গ্রুপের দৌড় খেলা দিয়ে আর কি আজকের খেলাটা শুরু করবে। তো এর মধ্যে কিন্তু আমার ছেলেও আছে। সাথে দৌড়ের সাথে সাথেই বাচ্চারা দিছে দৌড়। এর মধ্যে কিন্তু আমার ছেলেকে দেখাই যেতেছে না, একদম মাঝে পড়ে আছে, সব বাচ্চার পেছনে পড়ে আছে। আমার ছেলে কিন্তু দৌড় খেলার মধ্যে একদমই এক্সপার্ট না, একটু দৌড় খেলার মধ্যে পারে না, মানে ভাবই বুঝে না। তো যাই হোক, ছোট বাচ্চা মানুষ খেলা দিছে এই অনেক বেশি। তারপর পারফর্মগুলো দেখি কিরকম পারে। তো এর মাঝে কিন্তু এই যে আমার ছেলেকে খুশি করানোর জন্য ওর মনটা একটু খারাপ হয়ে গেছে, তাই এই যে এক প্লেট ফুচকা নিয়ে আসছে ছেলের জন্য। এরকম ফুচকা একটু মজাও না। তারপর দুই মাই ছেলে কিন্তু খেয়েও ফুচকাগুলো শেষ করতে পারেনি। আজকে আমি মাঝে মাঝে মানে দু একটা খেলার মধ্যে ক্লিপ কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। সবগুলো খেলা বা সব পারফর্ম যদি একসাথে শেয়ার করতে যাই ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে, তাই একটু একটু করে মানে দু একটা দু একটা ক্লিপ আমি রাখছি। শুরু হয়েছে বালকের বল নিক্ষেপ খেলা, যেটার মধ্যে আমার ছেলে হয়েছে ফার্স্ট। আর এখানে কিন্তু স্যাররা হাতের মধ্যে বাচ্চাদের বল দিতেছিল, আর বাচ্চারা কিন্তু হাতে বল নিয়ে দৌড়ে ছুড়ে মারতেছিল। আর বাচ্চাদেরকে সেখানে নিয়ে বসায় রাখতেছিল, এটা একটা চিহ্ন রাখতেছিল স্যাররা কি কত দূর বলটা ফেলতেছিল আর কি। এরপরে এই যে আমার ছেলে হাতে বল নিছে, আর ও কিন্তু সবচেয়ে বেশি দূরে নিছে, যেটা দেখে আমি অনেক বেশি খুশি হয়েছি। আর এতটা খুশি ছিলাম যে সেই সময় আর কি ভিডিওটা ভালো করে ধরতে পারি নাই মোবাইলের ক্যামেরাটা। তো এই যে ছেলে আমার দূরে ফেলছে বল, আর স্যাররা নিয়ে ওকে সেই জায়গাটা আর কি বসাই দিছে। তারপর দ্বিতীয়বারের মতো আমার ছেলে এই যে এই খেলাটা দেওয়ার পর ফার্স্ট হয়েছে, আর আমি তো অনেক বেশি খুশি হয়ে গেছি। খেলার মধ্যে ফার্স্ট হওয়ার জন্য আমার ছেলেকে এই যে একটা 7 আপ কিনে দিয়েছি, যাতে ও অনেক বেশি খুশি হয়ে যায়। যেহেতু আমি অনেক খুশি ছিলাম তাই ওকে এটা কিনে দিয়েছিলাম, আর আমার ছেলে খুশি মনে খাইতেছিল। দ্বিতীয়বারের মতো আমার ছেলেকে আর কি যে খেলাটা দেওয়া হয়েছিল সেটা হচ্ছে বুদ্ধি পরীক্ষা, কার মাথায় কত বুদ্ধি আছে আর কি, কত মনে রাখতে পারে সেই পরীক্ষা আর কি। সেই খেলার মধ্যে কিন্তু আমার ছেলে হয়েছে দ্বিতীয়। তো এই খেলাটাই যে শুরু হয়ে গেছে, সব বাচ্চারাই দাঁড়ায় গেছে খেলার জন্য। এখানে কিন্তু সব বাচ্চারাই খেলা দিতেছিল আর এক এক করে বাদ পড়তেছিল। এর মধ্যে সবাই শেষ হইতে হইতে এই যে আমার ছেলে আর আরেকজন রইছে, তো দুইজনে মিলে খেলা দিতেছিল। এর মধ্যে কিন্তু আমার ছেলে এই যে লাস্টে আর পারে নাই, তারপরে একজন ফার্স্ট হয়েছে আর ও সেকেন্ড হয়েছে। তাও আমি অনেক বেশি খুশি হয়েছি, যেহেতু বাচ্চা মানুষ, দুইটার মধ্যে আর কি ফার্স্ট আর একটার মধ্যে সেকেন্ড হয়েছে, এটাই আমি অনেক বেশি খুশি। সেকেন্ড হওয়ার পর আমার ছেলেকে আমি জিজ্ঞাসা করতেছিলাম, বাবা তোমার কাছে কিরকম লাগতেছিল, তুমি যে একটার মধ্যে ফার্স্ট হইলা আর একটার মধ্যে সেকেন্ড হইলা? আমার ছেলেটা তো অনেক চাপা স্বভাবের, ও কিন্তু বলতেই চাইতেছিল না, খালি বলতেছিল ভালোই লাগতেছে, ভালোই লাগতেছে, আর কিছু বলতেছিল না। যাই হোক, বাচ্চা মানুষ, আমি তো অনেক বেশি খুশি হয়েছি। তারপর আজকের খেলার মধ্যে দুইটা খেলা দেখাবো এখন, মজার যে দুইটা খেলা হয়েছিল তার মধ্যে একটা খেলা হইতেছিল যে আশেপাশের বড় ছেলেরা আছে তাদের নিয়ে স্যারেরা একটা খেলা দিছিল, চারপাশ দিয়ে নেট ধরে রাখছে, মাঝখান দিয়ে একটা হাঁস ছেড়ে দিছে। এর মধ্যে কিন্তু সব ছেলেদের চোখগুলো বাঁধা, আর হাঁসটাকে যে বাঁধা চোখে ধরতে পারবে সেই হচ্ছে আজকের উইনার। তো সব ছেলেরা কিন্তু ঝাপাঝাপি লাফালাফি লাগাই দিছে, একজনের উপর আরেকজন গিয়ে গিয়ে পড়তেছিল, হাঁসটা তো আর কেউ ধরতে পারতেছিল না। তারপরে এটা নিয়ে কিন্তু অনেক হাসাহাসি মজা হয়েছিল সেখানে। তো অবশেষে কিন্তু একজন হাঁসটা ধরতে পারছে আর সেই কিন্তু উইনার হয়েছে। তো এই খেলাটা কিন্তু আমার কাছে অনেক বেশি ফানি লাগছিল আর অনেক বেশি ভালো লাগছিল। খেলাটা তো শেষ হলো, তারপরে মুরব্বীদের নিয়ে একটা খেলা দিছিল, যেই খেলার মধ্যে আর কি মুরব্বীরা হাতের মধ্যে বেলুন নেবে আর বেলুন দিয়ে বেলুন আঘাত করে যার বেলুনটা লাস্টে টিকবে সেই হচ্ছে আজকের খেলার উইনার। তো এই খেলাটাও অনেক বেশি ভালো লাগছে, মানে বাচ্চাদের পাশাপাশি মুরব্বীরাও কিন্তু খেলছিল আর আমরা অনেক বেশি হাসাহাসি করছিলাম, আর এই খেলাটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। তো এই যে মুরব্বীরা কিন্তু সবাই একজন আরেকজনের বেলুন ফাটানো নিয়ে অনেক বেশি ব্যস্ত হয়ে পড়ছে আর আমরা সবাই হাসাহাসি করতেছিলাম। তো এই যে লাস্টে কিন্তু বেলুন ফাটাইতে ফাটাইতে লাস্টে দুইজন ছিল, এই দুইজনই কিন্তু কেউ কারোর বেলুনটা আর কি ফুটাইতে পারতেছিল না, তো লাস্টে দুইজনকেই উইনার করে দিছে। যাই হোক, কিন্তু এই খেলাটাও কিন্তু আমাদের কাছে বেশ ভালো লাগছে আর সবাই আমরা এই খেলাটা নিয়ে অনেক এনজয় করছি। আর খেলার লাস্টে হচ্ছে গিয়ে এই যে যেমন খুশি তেমন সাজো, এই খেলার মধ্যে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। এই খেলাটা আমরা যখন ছোট ছিলাম আমরাও কিন্তু এরকম সেজে সেজে স্কুলে যাইতাম আর অনেক বেশি ভালো লাগতো, সেই দিনের কথা এখনো মনে পড়ে আমার। তো আজকে কিন্তু সেই রকম করে আমার ছেলেকে আমি সাজাই দিছি, আর আমার ছেলেকে কিন্তু আজকে আমি ঘটক সাজাই দিছি। দেখেন তো মাশাআল্লাহ আমার ছেলেটাকে কিরকম দেখা যাইতেছে, অনেক বেশি সুন্দর দেখা যাইতেছে। কিন্তু আজকে এই যে ঘটক সাজাই দিছি আর সবাই কিন্তু ওর ঘটক সাজটা অনেক বেশি পছন্দ করছে। তো আমার ছেলে এই যে ঘটক সেজে যাইতেছিল আর আমি বলতেছিলাম বাবা ছাতিটা হাতের চিপাই নাও, না হলে কিন্তু ঘটক লাগবে না। আমার ছেলে তো হাতের মধ্যে ছাতিটা নিতেই চাইতেছিল না, তারপরে এই যে বলে বলে আর কি নেওয়াইছি। ছোটবেলার এই ছোট ছোট জিনিসগুলাই কিন্তু বড় হয়ে স্মৃতি হয়ে রয়, সেই ভাবনা করেই কিন্তু আমি আমার ছেলেকে আজকে এরকম ভাবে সাজাই দিছি। প্রাইজ পাওয়া বা প্রাইজ জেতা এটা কিন্তু বড় কথা না, সবাই মিলে একসাথে খেলাধুলা করা আর আনন্দ করা এইটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। যাই হোক, খেলার একদম আর কি যে লাস্ট পর্যায়ে চলে আসছে আর কি। এখন হচ্ছে যে স্কুলের বাচ্চারা আর কি এখন হচ্ছে একটু একটু ওই যে নাচের পারফর্ম করতেছিল, যে আর কি যেরকম ভাবে পারতেছিল সে সেরকম ভাবে নাচতেছিল। তো সবাই মিলে কিন্তু আমরা এই যে নাচ দেখতেছিলাম বাচ্চাদের। এরপর শুরু হয়ে গেছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, এই দিয়ে কিন্তু আজকের খেলার একদম শেষ সমাপ্তি ঘটে যাবে। তো সবাই কিন্তু পুরস্কার দিয়ে দিতেছে। এই যে লাস্টে আমার ছেলেও কিন্তু পুরস্কার নিয়ে নিছে। আমার ছেলে দুইটা খেলার জন্য দুইটা প্রাইজ পাইছে, তো আমি অনেক বেশি খুশি হয়েছি। আর সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।